আজকে শামীম স্যায়কে নিয়ে কথা বলবো শামিম সরকার আকাশ ছুঁয়েচ্ছে মাটিকে টিং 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 তুর্দি ছুঁয়ে ছো আমার প্রজাপতি অশ্লীল ভাষায় গালবন্দ সহ যৌন হেম স্তার অভিযোগ করেন প্রিয়াঙ্কা নামের এক তরুণ অভিনেত্রী এর বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ ছিল মাথাটা গরম মাথাটা গরম বুঝছেন এই সিসিটিভি দেখাচ্ছে এখানে কিছু বোঝা যাচ্ছে না ঘটনাটা ঘটছে সানিমের কথা শুনবেন কিছুটা কি কথা শুনাম আপনারা শুনছেন অনেক একটি নতুন মেয়ে কাজ করতে আসছে নাটকে টিকটক করে টিকটক করতেই পারে ভাই বুঝছেন টিকটক করে অনেকের সংসারও চলে এই নাটক করে আর কয় টাকা পাবে আর টিকটক করে বলেই কিন্তু তারে ডাকছে একটু পরিচিত মুখ নিশ্চয়ই না পাইলো কই ডাইরেক্টর ওই টিকটক করার কারণেই তো পাইছে তো তাকে আনছে ঘটনাটা ছবির দৃশ্য যখন চিত্রায়ন হচ্ছিল মানে শট দিতে গেছে ওই মেয়েটা বারবার ভুল করতেছিল একবার দুইবার তিনবার চারবারের পরে বা পাঁচবারের পরে ওই শামীম সাহেব আর কি অনেক নাম করা আর্টিস্ট কিন্তু বর্তমানে হ্যাঁ ওনার তো মাথা গরম হ্যাঁ ওনার মাথা গরম উনি খেয়ে গেছে মানে সে কেন অভিনয় পারতেছে না এটা সে প্রতিবাদ করছে এই মেয়ে কিছুই পারে না সময় নষ্ট করতেছে কিন্তু মেয়ে কিন্তু অন্য একটা কমপ্লেন করছে এটার নাম কি আমি ঠিক জানি না সে কিন্তু লিখিত যে অভিযোগ করছে ওইখানে একটা ভয়াবহ কথা দেখছে সেটা মেয়েটার খারাপ কাজ চিন্তা ভাবনা করছে যে তোমার মতো মেয়েকে ওই কাজও করতে চাই না ইংলিশে বলছে ইংলিশে আবার এই স্বামী বলতেছে যে ইংলিশটা ভালো মতো বুঝে নাই মানে আমি তোমার সাথে ওইটা করতে চাই না এটা কি আপনি বলতে পারেন একজন নারীকে এটা আপনি বলতে পারেন না এটা আপনি বলতে পারেন না হ্যাঁ এটা আপনি একজন পতি বলতে পারেন না না একদমই না আপনি নিজেই বলতেছেন হ্যাঁ আমি গালি দিছি আমি গালি দিছি আবার সাক্ষী মানতেছেন আসলে হয়েছে কি জানেন আপনি ভুল পথে চলে গেছেন ভুল পথে আপনার মাথা গরম ওই যে মার্ক চরিত্র অভিনয় করেন উনি খুব সুন্দরভাবে সাক্ষাৎকার দিতেছিল আপনার ব্যাপারে উনি বলতেছিল যে না খুব ভালো মানুষ কিন্তু মাথাটা গরম ওই মাথাটা গরম কেন আপনার যেহেতু আপনার এখন নাম ডাক আছে আপনার যদি নাম ডাক না থাকতো আপনার মাথা গরম হইত না কিন্তু অনেকেরই তো নাম ডাক আছে বহুত বড় বড় শিল্পী নিয়ে কাজ করছি জানেন বাংলাদেশের এমন কোন বড় নায়ক নাই নায়িকা নাই কাজ করি নাই আমি কিন্তু কখনো দেখি নাই তারা কো আর্টিস্টের সাথে সহশিল্পীর সাথে এমন আচরণ করে ওই মেয়েটি যদি ভুল করে থাকে অভিনয় একবার না ভাই পঞ্চাশ বার ভুল করার অধিকার রাখে তো ডাইরেক্টর আছে তো সে কথা তো ডাইরেক্টর বলবে যে এই তুমি ভুল করতেছো বা এই আপনি তার সহশিল্পী আপনি কেন হ্যাঁ খেপবেন উপরে আপনি আবার বলতেছেন যে তাড়াতাড়ি শর্ট দিব বাসায় যাব হ্যাঁ বুঝান যে বাড়ির প্রতি টান আছে ঘরের প্রতি টান আছে এটা বুঝাইতে চান কিন্তু আপনার তো ডিউটি এখানে আপনার ডিউটি পরিচালক যা বলবে তাই শুনবেন কিন্তু ডাইরেকশন ডিউটি আপনার না না ওইটা প্রডিউসারও সেটের মধ্যে প্রডিউসারের কথা বলার কোন অধিকার নাই কারো নাই এক পরিচালকের ছাড়া একজন শিল্পীকে যদি বকা দিতে হয় একজন পরিচালক দিবে ও টিকটক করে নতুন মুখ ওর জায়গায় যদি কোনো নামি দামি নায়িকা থাকতো আপনি পারতেন વખત দিতে পারতেন না শামীম সাহেব আসলে আপনার মাথাটা গরম ওই যে মার চরিত্র অভিনয় করছে উনি বলছে আবার সেটের অনেকেরই ইন্টারভিউ দেখলাম সবাই আপনার পক্ষে বলছে কারণ কি জানেন না যারা আপনি শিরুল ফাশায় দিতে পারেন আর আপনি নাম ডাক আছে আপনার নাম ডাক আছে বলে তো আপনার মাথা গরম আপনি যদি ওই যে মনে করেন সহশিল্পী হইতেন আপনি মাথা গরম হইতো না আপনার মাথা নত থাকতো মাথাটা গরম হইতো ওই কারণে কিন্তু অনেক বড় বড় নায়ক নায়িকার সাথে কাজ করছি কাউকে দেখি নাই এই যে শাকিব খান আছে না এই শাকিব খান কে দেখছি কো আর্টিস্ট ভুল করতেছে বারবার ছয় বার সাত বার আট বার তারপরেও কিন্তু মাথা গরম করতেছে না বরঞ্চ কাছে আইসা বুঝাই দিতেছে যে আমার সংলাপটা শেষ হওয়ার পর তুমি কথাটা ধরো ও আগেই ধরা ফালাইতেছিল বারবার বুঝছেন মুখস্থ করে ফালাইছে নতুন আর্টিস্ট সাকিব এসে ও বুঝা আবার শর্টটা নেওয়ার পর ওরে সঙ্গে নিয়ে আইসা মনিটরে দেখছে যে দেখো এখন ঠিক আছে না দেখাইছে কোথায় ভুল আগের আগামী শটগুলোতে ভুল না হয় ধৈর্য রাখতে হবে বড় শিল্পী হইতে এর আগেও কিন্তু আপনি একটা ঘটনা ঘটাইছিলেন হম খুব কষ্টদায়ক ছিল মেনে নেওয়ার মতো না চা ছুঁড়া মারছিলেন চায়ের কাপ প্রোডাকশন বয়ের গায়ে ছুঁড়া মারছিলেন ওইটা নিয়েও কিন্তু একটা ছোটখাটো আন্দোলন হয়ে গেছে আপনি তখন বলছিলেন না না ঠান্ডা চা ছিল গরম চা না যাই হোক এখানেও আপনি ওই একই জিনিস বলতেছেন সিসি ক্যামেরা আছে সিসি ক্যামেরা আছে সব রুমে সব রুমে আমি জানি না একটা শুটিং স্পটে সব রুমে সিসি ক্যামেরা থাকবে কেন কেন কথাটা বললাম দেখেন সবাই একটা প্রাইভেসি আছে এবং গল্পেরও একটা সিক্রেট ব্যাপার আছে আমি যে গল্পটা পিকচার করতেছি ওই সিসি ক্যামেরাতে সবকিছু দেখা যাচ্ছে যদিও সাউন্ড ক্যাচ হচ্ছে না কিন্তু দৃশ্যগুলো দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে কোন শটের পর কোন শট নিতেছি এই তার মানে কি ওই হাউসের মালিকের কাছে আমার গল্পের রহস্যটা তো চলে গেল সবকিছু উনি যাই না গেল তাই না যাই হোক আমার মনে হয় ওইখানে এরকম অনেক ঘটনা ঘটে বইলাই উনি সিসি ক্যামেরা লাগাইতে বাধ্য হয়েছে কিন্তু ওই সিসি ক্যামেরা যে আপনি দাবি করতেছেন সাক্ষী হিসাবে বারবার ওই সিসি ক্যামেরা তো ভয় শোনা যায় না আপনি গালিটা দিয়েছেন কিন্তু আপনার লজ্জাটা কোথায় জানেন আপনি একটা মেয়ে আর্টিস্টের সাথে নারী আর্টিস্টের সাথে ঝগড়া করছেন তাকে বলছেন বকা দিছেন, বকা যেটাই দেন না কেন ইংলিশে দেন বাংলায় দেন হিন্দিতে দেন খারাপ কথা বলছেন খুব খারাপ কথা মানে অবজ্ঞার চরম সীমানা মানে তোমার সাথে আমি ওইটাও করতে চাই না তোমাকে ওই চোখেও দেখি না মানে মানে তোমাকে করি ঘৃণা ঘৃণা তো তোর টিকটক টিকটক কি হয়েছে আসলে আপনার রাগটা উঠছে কোথায় আমি জানি না একটা রাগ উঠছে কারণ আছে হয়তো সালাম দেয় নাই হ্যাঁ হইতে পারে অথবা রুমে আপনার সামনে পা ইলা বৈশাখ ছিল অথবা আপনার সামনে টিকটক করছে যারা টিকটক করে না ওই টিকটকের নেশা থাকে ওইখান থেকে কিছু টাকা সব পাওয়া যায় কেন করবে না বলেন আর একটা নতুন মানুষ নতুন একটা মেয়ে আসছে ওর সঙ্গে যদি ভালো ব্যবহার করতেন ওই দর জায়গায় যায় কিন্তু আপনি ভালো কথাটাই বলতো যে ওনার মতো মানুষ হয় না উনি খুব ভালো ব্যবহার করে আরেকটা মেয়ে কিন্তু একটা দিছে ওই মেয়েটার গায়ে জ্বর আপনি এসি ছাইরা বৈশা ছিলেন ওই মেয়েটি বলতেছে যে একটু এসিটা কমান আমার গায়ে জ্বর আপনি বলছেন যে বাইরে যায় বসেন জ্বর যখন বাইরে যায় বসেন আসলে আপনি মাথাটা মাথাটা একটু গরম ঠান্ডা রাখবেন আপনি অভিনয় করেন ছটফট ছটফট করে অভিনয় করেন ভালোই লাগে ভালোই লাগে কিন্তু ভালো লাগলে কি হবে ভক্তকূল তৈরি করতে হবে ওই যে প্রথম যেটা দিয়ে শুরু করলাম প্রশ্নটা মেন মনে করেন যে এই যে শাহরিয়ার নাজিম যে প্রশ্নটা করত ওইটা কিন্তু ভাইরাল হইতো কে কি উত্তর দিল ওইটা কোনো জরুরি ব্যাপার না এই যে মেয়েটা বলছে আপনি নেশা করেন হ্যাঁ কি জানি টানে না আপনি বলছে না এখন ধরেন আপনি যত রকম করে বুঝান বা আপনার পক্ষে অনেকেই যদি বলে কিছু লোক তো বিশ্বাস করবেই আপনাকে কিন্তু কিছু লোক তো মেয়েটাকেও বিশ্বাস করবে যদি ধরেন দশজনের মধ্যে দুইজনও বিশ্বাস করে মেয়েটার কথা দুজনের চোখে তো আপনি খারাপ হম ওই যখনই দেখবে আপনাকে টিভির পর্দায় তখন মনে করবে এটা খুব খারাপ জিনিস আপনি ভুল পথে যাবেন না একটুখানি ধৈর্য ধরেন হ্যাঁ খুব ভালো অভিনয় করেন তো আরো ভালো করতে পারবেন ভবিষ্যতে কিন্তু এরকম ভাবে যদি সবসময় ভেজালে জড়ায় যান আবার এই ঘটনাটা কিন্তু ওই যে প্রোডাকশন বয়ের গায়ে চা মাইরা দিয়ে আবার সরি বলছিলেন ওরকম ব্যাপার না এক সরি বলতে হবে আপনাকে কারণ গালি দিছেন আপনি সরি বলা উচিত হম সরি বলা উচিত কিন্তু সরি বলেন আর যাই বলেন এটা নিয়ে কিন্তু আপনার সংসারে একটু অশান্তি হইতে পারে যেহেতু আপনি ম্যারিড পার্সন তাই না ম্যারিড পার্সনের একটু প্রবলেম আছে কারণ ওনার তো অনেক পক্ষের আত্মীয় থাকে সালা শালি শ্বশুর পক্ষ আবার আপনার ওয়াইফের মনে করেন বান্ধবী কলেজ বান্ধবী স্কুল বান্ধবী আপনি এত বড় সেলিব্রিটি ওয়াইফ আপনি না আপনি আপনার ওয়াইফ উনি আপনার ওয়াইফ উনি তো উনি কিন্তু অনেক জায়গায় ছোট হয়ে যাবে হ্যাঁ অনেক জায়গায় ছোট হয়ে যাবে বান্ধবীরা সরাসরি না বলল বলবে অমুকের হাজবেন্ড দেখ এত বড় সেলিব্রিটি কিন্তু ছাদে যায় আর নেশা করে ওই যে মেয়েটা যেভাবে অভিযোগ করলো নেশা পানি করেন এবং আপনার যে মাথা গরম ওই যে মার চরিত্র যে বললো যে ভালো ভালো মানুষ কিন্তু মাথা গরম এই মাথা আপনার ক্ষতি করবে হ্যাঁ ক্ষতি করবে আপনি আমি মনে করি যে আপনি আরেকটু সাবধান হয়ে যান অভিনয় করতেছেন দেখেন আপনার একটা ডিমান্ড হয়েছে এখন তাই না আপনার একটা ডিমান্ড হয়েছে প্রডিউসাররা আপনাকে নিলে ক্যাশ হয় নাটকটা ভালো চলে ডিমান্ড হয়েছে বলেই তো আপনার শিডিউল চায় সবাই আপনি ব্যস্ত মানুষ কিন্তু যারা নতুন আসতেছে এদের মতো কিন্তু একদিন ছিলেন নতুন ছিলেন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন তাই না সরাসরি চলে আসছেন আপনার ভাগ্যটা ভালো ভাগ্য নিয়ে তার সবাই জন্মায় নাই ওই মেয়েটাও কিন্তু অনেক স্বপ্ন নিয়ে এই কাজটা করতে আসছিল ও ভুল করতেছিল জানিনি তো হত অন্যদিকে মনোযোগ ছিল আপনি যদি কাছে আইসা বলতেন বোন রে এভাবে না বোন এভাবে বল তুই না অনেক সময় জানেন যে আপনাকে অনেক পর্দায় দেখছে আপনার সঙ্গে প্রথম কাজ করতে হয়েছে হয়তো আপনার দেখে ঘাবড়াই গেছে মানুষ নার্ভাস হয়তো আপনি যদি বলতেন বোন এভাবে এইভাবে না তুই এইভাবে কর হ্যাঁ ভুল করিস না হাইসা যদি বলতেন দেখতেন ভুল করতে না হ্যাঁ কো আর্টিস্টের প্রতি সম্মান রাখবেন সম্মান দিলেই তো সম্মান পাওয়া যায় বুঝেন না কেন আর ওই যে প্রশ্নটা মনে রাখবেন আপনি কি উত্তর দিলেন সেটা বড় কথা না ওই যে আমি যদি এখন বইলা মেলাই যে উনি এগনেসা করে উনি মাদক নেয় এখন এটা যে কজন বিশ্বাস করুক করুক কিন্তু আপনাকে দেখলে ওইটাই মনে পড়বে আর এটা ধীরে ধীরে ছড়াইতে থাকবে নেগেটিভ জিনিস বেশি ছড়ায় তো ভাই নেগেটিভ জিনিস বেশি ছড়ায় হ্যাঁ আমি যদি এখন বলি যেমন ওইখানে না একটা মানুষ গামছা বিছায়া নামাজ পড়তেছে শুনবে আলহামদুলিল্লাহ বলবে ভালো বলবে কিন্তু দৌড়ে দেখতে যাবে না আমি যদি বলি ওইখানে একটা ল্যাংটা ছেলে হোক মেয়ে হোক ডান্স করতেছে অর্ধ উলম্ব অবস্থায় দেখবেন যে দশজন যদি বলি করতে যাবে জিনিস জনের মধ্যে আকর্ষণ করে তো এই যে একটা নেগেটিভ কথা আপনি নেশা করেন স্পটে এবং ওইটার সাথে যদি মিলান যে মাথা গরম হ্যাঁ নেশা করলে মাথা গরম দুইটা দিয়ে দিয়ে চাইর হয়ে যায় কিন্তু হ্যাঁ চাই হয়ে যায় সাবধান থাকতে হবে আমি মনে করি না আপনি নেশা পানি করেন মনে হয় না কারণ কি জানেন আপনি নিজেও বলছেন আবার আপনি বলছেন ও খায় আমিও সিগারেট খাই ওরটা সিগারেট আমারটা কেন গাঁজা হয়ে যাবে এই কথাও কিন্তু আপনি বলছেন হ্যাঁ তার মানে অবচেতন মনে আপনি অনেক কথাই কিন্তু বইলা ফেলছেন ওই মেয়েটা সিগারেট খায় আপনি যে সিগারেট খান এটা এই যে ওপেন বলার দরকার আছে আপনার তো অনেক কিছু গোপন করতে হয় সব সত্য প্রকাশ করা যায় না সব সত্য যদি আপনি প্রকাশ করতে যান এই সমাজ টিকবে না এই সমাজ ভেঙে চুরমার হয়ে যাবে কিছু গোপন করতে হয় কিছু গোপন করতে হয় তো আমি মনে করি আপনার ব্যক্তিগত লাইফটা আপনার আরো গোপন করে ফেলেন হ্যাঁ কেউ দেখবে কেন আপনি ছাদে যাইতেছেন না কি বাথরুমে কোথায় যাইতেছেন এই ধরনের ইঙ্গিত করবে কেন আর মায়া বাড়ান ভিতরে হ্যাঁ যারা যারা জুনিয়র এরা তো বুঝছেন কি ধরনের পেমেন্ট পায় আপনি তো জানেনি খুব অল্প টাকা পায় ওরা একদম নতুন অনেক স্বপ্ন নিয়ে আসে আবার ওরা যে আপনার সাথে কাজ করলো এটা যা বাসায় বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই সাথে কিন্তু আলোচনা করে আপনি ভালো জিনিসটা দিবেন ওরা ভালোটাই বলবে আমি আমি যদি এখন বলি নেন আপনি তো বলবেন দেন আমি যদি বলি নে আপনি বলবেন দে আমি যদি বলি নে বেটা আপনি বলবেন দে ব্যাপারটা বুঝাইতে পারছি কি আমি ব্যাপারটা যদি বুঝা থাকেন ভুল পথে আর যায়েন না খুব ভালো অভিনয় করেন ভালো দিকেই থাকে না ভালো ভালোবাসাটা দেন মানুষকে ভালোবাসাটা দেন মানুষ মানুষের ভালোবাসাটা দেওয়াটা বুঝছেন ভূত বড় জিনিস বহুত বড় জিনিস সবাই প্রতি ভালোবাসা দেন আপনার ভিতরে ওই রাগটা কমান যেন চা ছুঁড়া মারতে না হয় আপনি যদি রাগ চা না মাইরা ওই ভাঙা দিকে কাপটা আপনারা তাহলে ঠিক আছে কিন্তু কাপটা ভাঙলে তো আবার বুঝছেন না প্রোডাকশন মায় নিবে না যে আপনি কেন কাপ ভাঙবেন যাই হোক সবাই ভালো থাকবেন সবাই জন্য দোয়া করবেন মাথা ঠান্ডা রাখবেন আল্লাহ হাফেজ